বন্ধুরা, আমি পাপাই দা পিজিওন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওতে থাম্বনেল বা ক্যাপশন আপনারা দেখেইছেন যে ভালো ভালো কিছু কালেকশন আছে, মালবাই বলুন, আন্ধ্রা বলুন, কালাঙ্কা বলুন। তো প্রথমেই দেখাচ্ছি একটা লালচিনা মালবাই পেয়ার। এগুলো আমি আবারও বলছি, যেগুলো লোকাল পায়রা থেকে মালবাই, মানে এখানে বাচ্চা হওয়া বা এখানে জন্ম নেওয়া, সেগুলোর দাম আর এগুলোর দামের মধ্যে এত তফাৎ কেন? কারণ এগুলো কিন্তু ডাইরেক্ট যার বাড়ি পায় সে পাঞ্জাব থেকে এনেছে, সেটা আপনারা এর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে কী কোয়ালিটি আছে। ঠিক আছে, চোখের শখ করুন, একদম ডিম বাচ্চা রানিং জোড়া দেখে নিন, নটটার চোখে পট্টি দেখে নিন খালি। এবার নেক্সট দেখুন একটা আন্ধ্রা পায়রা, একদম সলিড কোয়ালিটির মধ্যে আন্ধ্রা জোড়া, পিছনেরটা নর, সামনেরটা মাদি, একটু ভীতু পায়রা, কারণ সবাই দশ পর ক্লিয়ার করেছে, পায়রাগুলো রানিং উড়ছিল, গেম খেলেছে পায়রাগুলো দিয়ে, তো নরে কিন্তু আরও ভালো লাগতো দেখে। নটটার মুখে দারুণ ফুল আছে, দুটো পায়রারই হেডসেপ একদম হাই, দাম রেখেছি মাত্র দু হাজার টাকা, একদম ঘোড়ার মতো হেডসেপ দুটো পায়রারই। এবার নেক্সট দেখুন একটা টিপলার পেয়ার, সব কটা পায়রা আজকে যা যা আছে কোয়ালিটিফুল পায়রা আছে, যা যা ফুলসিরা লাভার, যারা মালবাই লাভার তাদের জন্য পনেরোশো টাকা দাম রেখেছি। দেখুন বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি, ফুলসিরা টিপলার জোড়া, চোখের শখ করে নিন, ভালো করে চোখ দেখে নিন। এবার নেক্সট একটা জোড়া জোড়া দেখাচ্ছি, একটা ফুলসিরার মধ্যেই ম্যাড্রাস পায়রা, নটটা এখানে চটিয়াল আছে, মাদিটা ন্যাড়া মাথা, ভালো করে পায়রার কোয়ালিটি শখ করুন। দুটোই ডিপ চোখের মধ্যে আছে, আমি চোখ দেখিয়ে দেবো, দেখে নিন চোখের কোয়ালিটি। পায়রা কিন্তু এ ওয়ান পায়রা আছে, টিপলার বা আন্ধ্রার থেকে কোনো অংশে কম না। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলারটা মাদির চোখ। নরের দেখুন একদম ঘিয়ে পট্টি, মাদির কিন্তু চোখে কালো দানা ভর্তি। এবার গিরেবাজ পায়রা দেখাচ্ছি, অনেকেরই গিরেবাজ ভালোবাসেন বা গিরেবাজ চান, তো তাদের জন্য আজকে গিরেবাজও কিছু কিছু ভালো কালেকশন আছে। তো প্রথমেই শুরু করছি এক পেয়ার কালো সবুজ দিয়ে। পায়রার কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না, আপনারা নিজেরাই দেখুন কি কোয়ালিটি আছে। একটা কথা খালি আমি বলে দিই বন্ধুরা, পায়রা কিন্তু এক হাত এক হাত সাইজ, আবারও আমি বলছি পায়রা কিন্তু এক হাত এক হাত বড় বড় সাইজ। পায়রা কি কোয়ালিটি আছে আপনারা দেখে নিন, একদম চোখের মণি সোর্সের মতো আর পাথর চোখের পায়রা, একদম সেট জোড়া। পায়ে দেখুন যার বাড়ির পায়রাগুলো কিন্তু পায়ে পার্মানেন্ট ট্যাগ আছে, স্টিলের পার্মানেন্ট যে ট্যাগ হয় এই ট্যাগ আছে। চোখের কোয়ালিটি শখ করুন, চোখ দেখে নিন, একদম ছোটো ছোটো মণি। এবার নেক্সট দেখুন আরেকটা জোড়া দেখাচ্ছি, একটা মুন্ডু সাদা জিরিয়া জোড়া। নটটা স্ট্যান্ডিংটা জাস্ট দেখুন বন্ধুরা। আজকে বেশি আমি আবার একটা কথা বলি, আজকে যে ভিডিওগুলো দেখছেন বেশি বড় বড় ক্লিপ নয়, খুব ছোটো ছোটো ক্লিপ আমি দেখাচ্ছি। কারণ হচ্ছে আজকে অনেক পায়রা আছে, তো বেশি বড় ক্লিপ করলে সাত মিনিট আট মিনিট দশ মিনিটের ভিডিও হয়ে যায়, লোকে দেখতে চায় না, স্কিপ করে দেয়। তো ছোটোর মধ্যে সবকটা পায়রা কভার করার চেষ্টা করছি। তো জোড়াটা দেখলেন, চোখের শখ করুন, দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। এবার নেক্সট দেখুন, যারা দামি পায়রা এতক্ষণ দেখলেন একটু সস্তার মধ্যে খুঁজছেন, সবার জন্য যে পায়রা থাকবে, সবার বাজেটে যে পায়রা থাকবে, তো একটা ফুলসিরা গিরেবাজ জোড়া দেখুন, দাম রেখেছি হাজার টাকা। আর আবারও বলে দিচ্ছি, আজকে যা যা পায়রা থাকবে কোনো কিন্তু ফিক্স দাম না, অন্যদিন যেমন আমরা ফিক্স বলি, তো আজকে ফিক্স কিছু না, কম বেশি অবশ্যই হবে। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, তলায় নাম্বার দেওয়া রইলো, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। সস্তার মধ্যে গিরেবাজ দেখলেন বন্ধুরা, এবার সস্তার মধ্যে ম্যাড্রাস পায়রা দেখুন, একটা জিরিয়ার নর, তার সাথে একটা কালদুম লাইনের মাদি। ভালো করে পায়রা শখ করুন বন্ধুরা, এগুলো ডিপ চোখের মধ্যে মোটামুটি আছে, দাম রেখেছি হাজার টাকা। ভালো করে পায়রার কোয়ালিটির শখ করুন, হাজার টাকার মধ্যেও কিন্তু এই পায়রা এনেছি, দু হাজার টাকার মধ্যেও পায়রা আছে। তো যার যেরকম বাজেট বা যার যেরকম প্রয়োজন সেরকম অনুযায়ী পায়রা নেবেন। কালো সবুজ দেখানোর পর এবার দেখাচ্ছি এক জোড়া শাক সবুজ, এগুলো কিন্তু সেম এক হাত এক হাত বড় বড় পায়রা, দাম রেখেছি মাত্র বারোশো টাকা। বারোশো টাকা এরকম কোয়ালিটির এত বড় বড় সাইজের শাক সবুজ পায়রা আর কে দেবে জানি না, কিন্তু আমি দিচ্ছি।
চোখের শখ করে নিন বন্ধুরা, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার নেক্সট দেখাচ্ছি একটা টিপলার জোড়া, একদম রানিং অ্যাক্টিভ জোড়া, দেখে নিন পায়রার মস্তি দেখে নিন। টিপলার পায়রা, এগুলো কিন্তু আন্ধ্রা নয়, টিপলার পায়রা, ভালো করে দেখে নিন। ফুলসিরা মানেই যে আন্ধ্রা এরকম ব্যাপার নয়, ফুলসিরাতে ম্যাড্রাসও হয়, টিপলারও হয়, আবার গিরেবাজ ফুলসিরাও হয়। তো যাই হোক, দেখাচ্ছি একটা টিপলার পেয়ার, ভালো করে শখ করুন বন্ধুরা। তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদের location -serampore, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে। আমরা ডেলিভারিও করি, চাইলে আপনারা এসেও নিতে পারেন। ডেলিভারি চার্জ কিন্তু পায়রার দামের সাথে ধরা হয় না, সেটা কিন্তু আলাদা লাগে। ভালো করে শখ করুন বন্ধুরা। দাম রেখেছি ষোলোশো টাকা, টিপলার ফুলসিরা পেয়ার। এবার নেক্সট দেখুন বন্ধুরা, এক পেয়ার আন্ধ্রা কালাঙ্কা। এতক্ষণ দেখলেন আন্ধ্রা ফুলসিরার মধ্যে দেখালাম, টিপলারের মধ্যে দেখালাম, এবার দেখুন আন্ধ্রা কালাঙ্কা। কালাঙ্কা পায়রা সবাই একটু খোঁজেন, যেহেতু গরমকাল আসে সামনে, সবাই বাচ্চা তুলে ওড়াবেন, তো একদম ধাড়ি ধাড়ি পায়রাগুলো দিচ্ছি, তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়ান বাচ্চা করে। দাম দেখুন রেখেছি মাত্র বাইশশো টাকা। পায়রার কোয়ালিটির শখ করুন, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। স্ট্যান্ডিং আমি কিছু বললাম না, আপনারা নিজেরাই দেখে নিন, চোখের শখ করুন। তো সিঙ্গেল পায়রা শুরু করছি বন্ধুরা। প্রথমেই দেখাচ্ছি একটা লাল শিরা নর পায়রা, ঠিক আছে, রেগদার চোখের মধ্যে লাল শিরা নর পায়রা। অন্য কেউ দেখলে এই পায়রাই বলতে হয়তো লাম্বাডি পায়রা, তো আমি যেহেতু জানি না এই বিষয়ে যে এটা কি লাম্বাডি নাকি, তো আপনারা দেখে নিন, যার যেটা মনে হবে ভালো দেখে নেবেন। তবে এইটুকু বলতে পারি, রেগদার পায়রা এ ওয়ান কোয়ালিটির পায়রা, ওড়া পায়রা, তো সেটা আপনারা চোখ দেখলেই বুঝতে পারবেন। দাম রেখেছি মাত্র হাজার টাকা, পায়রা কোয়ালিটির শখ করুন বন্ধুরা। এবার নেক্সট দেখাচ্ছি একটা মালবাই মাদি পায়রা। দেখুন আমি আবারও বলছি, যেগুলো আমরা কিন্তু লোকাল থেকে কালেকশন করি, মানে কলকাতার পায়রা বা কলকাতায় জন্ম নেওয়া পায়রা, তো সেগুলো আমরা সেই রকম দামেই বেচি। বাট এইগুলো কিন্তু আগের যে জোড়াটা দেখলেন মালবাই বা এইটা দেখুন, টোটালগুলো কিন্তু আনানো পায়রা বন্ধুরা, তো আমাদেরকেও অনেক দাম দিয়ে কিনতে হয়েছে, তো আমি সেরকম দামেই সেল করছি। একদম গ্যারেন্টেড পায়রা, মাদি পায়রা, ঠিক আছে, ভালো করে শখ করুন বন্ধুরা। নেক্সট দেখুন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা গিরাবাজ পায়রা, ঠিক আছে, কাঠলাল নর। যারা গিরেবাজ পায়রা করেন তারা লাল পায়রা খোঁজেন মাঝে মাঝে, তো কাঠলাল নর পায়রা ভালো করে শখ করুন। একদম লো প্রাইসের মধ্যে মাত্র ছশো টাকা, ডানা বাঁধা আছে, নিয়ে গিয়ে মন খুলে ওড়ান, পায়রার ওড়ান কিন্তু খুবই ভালো। তো কোয়ালিটির শখ করুন বন্ধুরা, চোখ দেখে নিন। আর ভিডিওটা কেমন লাগলো তলায় কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।